Good noon everyone, welcome to our channel Kuntalpuja's Story. কেমন আছো সবাই? আমি যে যে মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করি সমস্ত কিছু এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। আজকে কয়েকটা বাচ্চাকে একটু রেডি করে দিতে হবে, ওদের প্রোগ্রাম আছে। আমি আর দিদি দুজন মিলেই সাজাবো। আমাদের এখানেই এক জায়গায় উল্টো রথ উপলক্ষে প্রোগ্রাম ছিল। আজকে কিন্তু প্রোগ্রামের অনেক অনেক বিশেষ আকর্ষণ আছে। ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, সবটা তো আর তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, যেটুখানি আমি পেরেছি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমাদের কাজের মাঝখানে একটু ভিডিও করে নিয়েছি। এখানে বাচ্চা আর বাচ্চাদের কয়েকজন মাও উপস্থিত আছে। ওদের কয়েকজনকে রেডি করে এখন আমি রেডি হয়ে যাচ্ছি। সবার ফার্স্টে তো মা, জেঠিমা, সোনামা আর আমাদের পুচকিটা কয়েকজন বাচ্চারা চলে গেছে। তারপর দিদিভাই আর দাদাভাই গেছিলো, যেহেতু ওরা প্রোগ্রামটা অর্গানাইজ করছে তো একটু আগেই বেরিয়ে গেছিলো। এখন আমরা যাচ্ছি, চলে এসেছি মেলায়। এখনও কিন্তু আমাদের সাজানো কমপ্লিট হয়নি। এখানে এসেও আমি আর দিদি কন্টিনিউ করে চলেছি। এখানে আমি একটা বাচ্চার কপালে চোখ এঁকে দিচ্ছিলাম, আর আরেকটা মেয়ে কত্থক ডান্স করবে, তো দিদিভাই ওকে গয়না পরিয়ে রেডি করিয়ে দিচ্ছিল। আর ওর গায়ে যেই গয়নাগুলো দেখবে সমস্তটাই কিন্তু হ্যান্ডমেড, আর সেগুলো দিদি বানিয়েছিল। এখানে এসে এদের দুজনকেই সাজানো বাকি ছিল, তো সেটাও কমপ্লিট করে নিলাম। আর পাশে যেই টিউনটা তোমরা শুনতে পাচ্ছ এটা কিন্তু গিটার আর তবলায় হচ্ছে। এরপর আমি তোমাদের সাথে প্রোগ্রামেরই কিছু ছোট ছোট ভিডিও শেয়ার করব, তো দেখতে থাকো।
गिरीश्वरनन्दितश्रुतितत्त्वाय गुरवे नमः। गमगधीभावरसरसिकाय गुरवे नमः। मम विधिरागनरहरिं तं सद्गुरुं नमः।
Good noon everyone, welcome to our channel kuntalpuja's Story. কেমন আছো সবাই? আমি যে যে মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করি সমস্ত কিছু এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। আজকে কয়েকটা বাচ্চাকে একটু রেডি করে দিতে হবে, ওদের প্রোগ্রাম আছে। আমি আর দিদি দুজন মিলেই সাজাবো। আমাদের এখানেই এক জায়গায় উল্টো রথ উপলক্ষে প্রোগ্রাম ছিল। আজকে কিন্তু প্রোগ্রামের অনেক অনেক বিশেষ আকর্ষণ আছে। ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, সবটা তো আর তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, যেটুখানি আমি পেরেছি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমাদের কাজের মাঝখানে একটু ভিডিও করে নিয়েছি। এখানে বাচ্চা আর বাচ্চাদের কয়েকজন মাও উপস্থিত আছে। ওদের কয়েকজনকে রেডি করে এখন আমি রেডি হয়ে যাচ্ছি। সবার ফার্স্টে তো মা, জেঠিমা, সোনামা আর আমাদের পুচকিটা কয়েকজন বাচ্চারা চলে গেছে। তারপর দিদিভাই আর দাদাভাই গেছিলো, যেহেতু ওরা প্রোগ্রামটা অর্গানাইজ করছে তো একটু আগেই বেরিয়ে গেছিলো। এখন আমরা যাচ্ছি, চলে এসেছি মেলায়। এখনও কিন্তু আমাদের সাজানো কমপ্লিট হয়নি। এখানে এসেও আমি আর দিদি কন্টিনিউ করে চলেছি। এখানে আমি একটা বাচ্চার কপালে চোখ এঁকে দিচ্ছিলাম, আর আরেকটা মেয়ে কত্থক ডান্স করবে, তো দিদিভাই ওকে গয়না পরিয়ে রেডি করিয়ে দিচ্ছিল। আর ওর গায়ে যেই গয়নাগুলো দেখবে সমস্তটাই কিন্তু হ্যান্ডমেড, আর সেগুলো দিদি বানিয়েছিল। এখানে এসে এদের দুজনকেই সাজানো বাকি ছিল, তো সেটাও কমপ্লিট করে নিলাম। আর পাশে যেই টিউনটা তোমরা শুনতে পাচ্ছ এটা কিন্তু গিটার আর তবলায় হচ্ছে। এরপর আমি তোমাদের সাথে প্রোগ্রামেরই কিছু ছোট ছোট ভিডিও শেয়ার করব, তো দেখতে থাকো।
সবাই মিলে একসাথে একটু তালে তালে। इश्क जुनून जब हद से बढ़ जाए, इश्क जुनून जब हद से बढ़ जाए, इश्क का जाल सर चढ़ कर बोले, खूब लगा लो पहरे रस्ते रब खोले। यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है। ओ, इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है। तेरा बिन जीना कैसा खुद गर्जी है। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं जी। आज हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी। ভাই, একটু এদিকে এসো, এসো এদিকে। তোমার নাম কি বলো, নাম বলো। কুন্ডু। তোর রিকোয়েস্টে, তোর রিকোয়েস্টে এই গানটা হচ্ছে।
লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা আমার চোখের জল মিশাইলা লীলা না বিদায়।
লাউয়ের আগা খাইলাম, জগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, জগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম দুধ দুধি, হায়রে লাউ দিয়ে বানাইলাম দুধ দুধি, সাধের লাউ হায় হায় লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, জগা গো খাইলাম, আগা খাইলাম গো।
প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর মা, সোনামা, জেঠিমা আর আমাদের পুচকিটাকে আগে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। দাদাকে তো কেউ স্টেজ থেকে নামতেই দিচ্ছিল না, বারবার রিকোয়েস্ট করছিল আর লাস্ট একটা গান, আর লাস্ট দুটো গান, এরকম করে। প্রোগ্রাম হওয়ার কথা ছিল 10টা অবধি, সেখানে 10:30 পার হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার, প্রোগ্রামের কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।